কারো মানুষের কথা না। আজকে আমি জুমার নামাজ পড়াইতে যাচ্ছিলাম শেখপুরে, সময় হইল 11:30টা। শিবচরের পুরাতন জেলখানার ভিতরে মোটর সাইকেলটি নিয়ে যাইতেছিলাম। হঠাৎ করে রাস্তার পাশে একটা অটো দাঁড়ানো, অটোটা অফ অবস্থায় আছে। আমি আমার হাই রোডে চলে যাইতেছি। হঠাৎ করে অটোওয়ালা দে না দেখা তিনি অটোটাকে মাথাটা ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে তার মাথার সাথে বাড়ি খাইল। আমার পাঞ্জাবি এখান থেকে পা পর্যন্ত ছিঁড়ে গেল, পায়জামাটা এখান থেকে একদম শেষ পর্যন্ত ছিঁড়ে গেল, হাঁটুর ভেতরে আমার ব্যান্ডেজ এখনো করা আছে, আমার হাতের ভেতরে বুকের ভেতরে ব্যথা পাইলাম। আধা ঘন্টা জিরাইলাম, নিঃশ্বাস নিতে কষ্ট হয়। জুমার মসজিদে যা জুমার বয়ান করলাম, জুমার বয়ান পরে খুতবা দিলাম, নামাজটা পড়তে পারলাম না, হাঁটু ভেঙ্গা বসতে পারি না। আরে এখনো তো আমার মৌত হইয়া যাইতো, এখনো আমাকে কেউ বাঁচাইতে পারতো না। এরপরও আপনাদের মাহফিলের কথা স্মরণ হয়ে গেল, এখনো যদি আমার মৌত হইয়া যায় তাহলে মাওলানা আবুল বাশার সাহেব কি জবাব দেবে? আমি যদি অসুস্থ হইয়া ঘরে পড়ে থাকি তাহলে মাওলানা সাহেবকে না জানি কত কথা বলবে। পেরেশানিতে আমার মাগরিব আসর সময় বাড়িতে আসলাম, আমি একটু রেস্ট নিতে চাইলাম, কিন্তু আন্না তান্না, আমার শরীরটা যেন আল্লাহ ভালো রাখে। ওই ব্যক্তি বাসের ড্রাইভার কুদ্দুস নাম তার, আমি তাকে চিনি, কোনো কথা বললাম না। এতটুকু যে আল্লাহ বড় গাড়ি দিয়ে আমার চাপা দিল, আমার মাওলা আমার বাঁচায় রাখলো, এটাই বড় মেহেরবান। আমার মাওলা আজকে আমার নিয়ে যাইতে পারতো। আরে কুতুবপুরী কেমন করে ওই খোদার নাফরমানি করবে? আজকে যদি তুই চলিয়া যাতি, মাগরিবের সময় হয়তো, এশারের সময় নয়তো আসরের সময়, নাই তো ফজরের সময় তোর জানাজার নামাজ পড়ার জন্য কত লোক আসতো। মাগরিবের সময় ঘোষণা হয়ে যাইতো কুতুবপুরী আজ দুনিয়াতে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা জানাজার নামাজ বাদ ফজর 8টা বাজে 10টা বাজে হবে। কত মানুষ চিন্তা করবে, হায় রে এত ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেল, জান্নাত নসিব করো। আবার কেউ কেউ বলবে কত খারাপ মানুষ চলে গেল, যে যাই বলো, কিন্তু চলে গেলে আর কোনোদিন আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে পারতাম না। এটা আমার জীবনে আজকের ঘটনা, আপনার জীবনে আসবে না। কে বলছে, কে বলছে? আপনি সতর্ক থাকলেও আর একজন সতর্ক না। আমি সতর্ক ছিলাম, অটোওয়ালা সতর্ক না থাকার কারণে মেরে দিল, আমারই ক্ষতি হয়ে গেল। এই জন্য আমার ভাইয়েরা রাস্তার ভেতরে বের হবেন, মউতকে হাজির নাজির করে বের হবেন, দোয়া ফেরে বের হবেন, কিছু দান সদকা করে বের হবেন। তাহলে বালা মুসিবত থাকলে আল্লাহ আপনার কিসমত থেকে উঠাইয়া দিবে। বলেন আমিন। সিদ্ধান্ত নিতে পারি যতদিন আল্লাহ তাআলা হায়াতে বাঁচিয়ে রাখবে নামাজ কেউ কাজা করতে পারি না ইনশাআল্লাহ। বলেন আল্লাহ তাআলা কবুল করে, সকল বলে আমিন।